ওরা দেখলেই ঝামেলা করবে।
ফার্স্টে কি হয়েছিল? মানে আপনারা ওইখানে দাঁড়াইছিলেন এমনি?
না না, আমরা আসছি, আসার পরে ওইখানে হচ্ছে স্টুডেন্টদের দেখলাম যে ছাত্রলীগের পোলাপান এসে মানে দাবড়াচ্ছে। তো তখন আমরা হচ্ছে ক্যামেরাটা অন করছি। পরে আমাদের কিছু পুলিশ বলল, আমরা দূরেই ছিলাম, পরে আমাদের কিছু পুলিশ বলল যে তোমরা চলে যাও।
আচ্ছা।
আমরা হাঁটার জন্য জেলা স্কুলের সামনে গেছি, যাওয়ার জন্য জেলা স্কুলের সামনে দেখলাম যে দুইজন শিক্ষার্থী পুলিশের সাথে কথা বলছে। তো ওইখানে আমরা আবার একটু দাঁড়াইছি যে কি কথা বলতেছে এটা শোনার জন্য পুলিশের সাথে।
আচ্ছা, আচ্ছা।
তো ওইখানে আবার আমার ফ্রেন্ডের ক্যামেরা অন ছিল। ও মানে এখানে যখন ছাত্রলীগরা আসছিল তখনই ও ক্যামেরা অন করছিল। তো আমি আবার ফেসবুকে কানেক্ট করার জন্য, আমার ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করার জন্য হচ্ছে ডাটা অন করতে গেছি, এখন দেখি অন হচ্ছে না।
আচ্ছা, আচ্ছা।
তো পরে আমার হাতেও ফোন ছিল, আরেকটা মেয়ের হাতেও ফোন ছিল, আমাদের তিনজনের ফোনই নিয়ে গেছে।
আপনারা কোন স্কুল, মানে কোন কলেজের ছাত্র আর কি?
আমি সরকারি রাজেন্দ্র কলেজের।
আচ্ছা, আপনারা কি মানে আন্দোলনে আসছিলেন?
আন্দোলনে আসছিলাম বলতে আন্দোলনের সাথে যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু এসে দেখি যে।